আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. Right now আমি ট্রেনে আছি, আমার কাজ শেষ করে বাসায় ফিরতেছি। তো ট্রেনে অত নেটওয়ার্কও পাওয়া যায় না যে ফোন ইউজ করবো, তাই ভাবলাম সময়টা নষ্ট না করে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেয় আর কি, মানে কমেন্টের উত্তর। সো my viewers, আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে একটা কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও। আপনারা যারা নতুন আছেন অনেক কমন প্রশ্নের উত্তর অথবা এই ভিডিওতে পেতে পারেন। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যখন কাজের উদ্দেশ্যে বাইরে ছিলাম তখন ওই ট্রেনে থাকতে আরো দুই তিনটা মেক মেক করছিলাম কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও। সো এই ভিডিওটা হতে যাচ্ছে একটা মনে হয় ধরেন এই এই মাসের জুলাই থেকে, জুলাই শুরুর থেকে আর কি, পয়লা জুলাই থেকে যত যতটুকু পর্যন্ত যাওয়া যায় দশ মিনিটের একটা ভিডিও করবো আর কি। তো আমি থাম্বনেইলে দিয়ে দিব আর কি। সো my viewers, এখন আমি শুরু করব মুজাহিদ, হ্যাঁ মুজাহিদ ইসলাম ভাই, তেমন কিছু না ভাই, শুধু আপনার কাছ থেকে তো পরামর্শ নিতে চাই, দয়া করে রিপ্লাই দিন। ওকে ভাই, আমার ফেসবুক পেজ মিস্টার খান সাহেব থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি বলে দেবো, যাদের ইম্পর্টেন্ট কিছু জানার আছে আমার ফেসবুক পেজ মিস্টার খান সাহেব থেকে আমাকে মেসেজ দিবেন। তারপর হলো এই বিএম মুজহুল হাসান, মুজহুল হাসান, আমার বাসা কুমিল্লা দাউদকান্দি, আমি বুলগেরিয়ার জন্য ফাইল জমা দিয়েছি। এখন প্রশ্ন হলো দুই মাসের মধ্যে কি এম্বাসি ফেস করা সম্ভব? না, যদি আপনার যদি সাত পনেরো দিনের মধ্যে যদি ওয়ার্ক পারমিট চলে আসে বা এক মাসের মধ্যে ওয়ার্ক পারমিট চলে আসে, আপনি এম্বাসি ডেটও পেয়ে গেছেন, তাহলে ক্ষেত্রে হ্যাঁ দুই মাসের মধ্যে এম্বাসি ফেস করা সম্ভব যদি ওয়ার্ক পারমিট ফার্স্ট পেয়ে যান আর কি। বাট এত ফাস্ট হয় না এবং কি শুনিও নাই। হ্যাঁ, তারপর হলো মুর্শিস ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম সালাম। আপনার সবগুলো ভিডিও দেখি, ধন্যবাদ ভাই। আপনার মাধ্যমে কোন এজেন্সি বা থাকলে আমাকে জানাবেন দুবাই থেকে। ভাইয়া আমি ওরকম ভিসা প্রসেসিং বা কি যে বলে এই ওয়ার্ক পারমিট এগুলো আমি আপনাদের প্রসেসিং করে থাকি না, যা শুধু আপনাদের সাথে তথ্য শেয়ার করি। যদি ওরকম কোনো এজেন্সি ট্রাস্টেড আমি পাই তাহলে সবার উদ্দেশ্যে আমি শেয়ার করবো। আমার ফেসবুক পেজ মিস্টার খান হিসেবে কানেক্টেড থাকেন। তারপরে সুমন কাপুর ভাই, ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার লাগিয়া কি ইন্ডিয়া দিল্লি গিয়ে অ্যাপ্লাই করা যাবে? একটা এই ভাই কাছ থেকে জানতে পারলে উপকৃত হতাম। দেখেন ভাই, হ্যাঁ একটা ভাইয়ের মানে ওই ভাই অতটা মনে করেন কি আগ্রহী না যে আপনাদের সাথে এরকম মানে সময় দিয়ে এগুলো শেয়ার করবে আর কি। তো ওই ক্ষেত্রে আপনি ইন্ডিয়া যাওয়া লাগবে না, ইন্ডিয়া যাওয়ার আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে তারপর ইন্ডিয়া গেলেন আর কি। তারপর হলো আফজালুল হাসান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, ইউজার আইডি ভাইয়া অবৈধভাবে পোল্যান্ডে আসলে কি কাজ পাবো বা পরে বৈধ হতে পারবো? না ভাইয়া, পোল্যান্ডে অবৈধভাবে প্রবেশ করলে ওই ক্ষেত্রে আপনি এখান থেকে ডকুমেন্টস করতে পারবেন না এবং কি মানে বেশি দিন মানে স্টে করতে পারবেন না এক কথায়। তারপর হলো অ্যাডভেঞ্চার তিথুইন ভাই, কত মাস ওয়ার্ক পারমিটে গেছেন আপনি? কত মাসের ওয়ার্ক পারমিটে? দেখেন ওয়ার্ক পারমিট নর্মালি এক বছর অথবা দুই বছর তিন বছর হয়ে থাকে আর কি। তারপর হলো নাইমুর রহমান এজেন্সির নামটা বলতেন তাহলে উপকৃত ভাইয়া, এজেন্সির নাম আমি বলতে চাচ্ছি না, দুঃখিত। তারপর হলো আসসালামু আলাইকুম ভাইয়া, আলামিন কোন এজেন্সির মাধ্যমে? দুঃখিত ভাইয়া, ভাই এজেন্সির নাম দুঃখিত, সুন্দর কথা বলছেন, ধন্যবাদ, thank you ভাইয়া। তারপর একটু ফার্স্ট রিপ্লাই করবো কারণ অনেক কমেন্ট জমা আছে। তো ইমরানুল হোসেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ইউএতে থাকি মানে দুবাইতে, আমি পোল্যান্ডে যাওয়ার জন্য একটা এজেন্সি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছি এবং ওয়ার্ক পারমিট পেয়েছি। এখন ভিসার জন্য বাকি প্রসেসটা এখন প্রশ্ন হচ্ছে যে আমার কোনো পেপার নাকি লাগবে না, এটা কি সম্ভব? এবং প্রশ্ন হচ্ছে ডকুমেন্ট সঠিকভাবে দিয়েছি কিনা সেটা কিভাবে বুঝবো? দেখেন ভাই, আপনি অনেক বড় কমেন্ট করছেন, যে কমেন্টের রিপ্লাই আমি এই ভিডিওতে মানে করতে পারতেছি না, কারণ অনেক বড় হয়ে যাবে। আমার ফেসবুক পেজ Mr KhanSaheb, তাই আমাকে মেসেজ দেন ইমরান ভাই। তারপর হলো আসসালামু আলাইকুম ভাইয়া, আমি পোল্যান্ডের একটা ভ্যাকসিন প্যাকেজিং কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পেয়েছি, ডিউটি আট ঘন্টা, বেতন পঁয়ত্রিশশো টাকা ধরছে, এটা কি ঠিক আছে? হ্যাঁ, এটা ঠিক আছে, পারফেক্ট। কারণ আট ঘন্টা ডিউটিতে আপনার পঁয়ত্রিশশো জলতি পারফেক্ট। যদি আবার বন্ধ থাকে একদিন বা দুদিন, হ্যাঁ ঠিক আছে, ফাইন, সমস্যা নেই। তারপর হলো ইউজার আইডি, ভাই আমি আপনার একজন সাবস্ক্রাইবার, আমি মাল্টায় আছি, এখানে কোম্পানি আমাকে টিআরসি দিবে না, কাজও দিবে না, আমি পোল্যান্ডে আসতে চাই, আমার ইউরোপে কেউ নাই, আসলে একটা কাজ দিতে পারবেন? দেখেন ভাই, আমি বর্তমানে আমার কাছে কোনো ভ্যাকেন্সি নাই, বাট যদি এরকম কোনো ভ্যাকেন্সি পাই তাহলে আপনাদের সাথে আমি জানাবো, শেয়ার করবো। তারপরে এমডি সাজিদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, সাব সাবওয়ার ইনফর্ম, thank you ভাইয়া। তারপর এমডি সাজিদ ভাই, সার্বিয়া টিআরসি কার্ড দিয়ে কি পোল্যান্ডে আসা যাবে? দয়া করে জানাবেন। দেখেন সার্বিয়াতে যদি আপনার টিআরসি কার্ড থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি এই সার্বিয়া থেকে, সার্বিয়াতে যদি আপনি পোল্যান্ডের এম্বাসি তো অবশ্যই আছে, তাহলে ওই ক্ষেত্রে আপনি যা শুধু ওখানে থাকা অবস্থায় ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলেন পোল্যান্ডে, তারপর যখন আপনার এদিকে ওয়ার্ক পারমিট রেডি হবে তারপর আপনি ওখান থেকে এম্বাসি ডেট নিয়ে তারপর আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ ওখানকার ব্যাংক স্টেটমেন্ট, তারপর হলো আরও তারপর হলো আপনার এই যে ব্যাংক এর ফ্লাইটের টিকিট রিজার্ভেশন, হুম ইন্স্যুরেন্স, এগুলো সহ যাবতীয় একটা ফাইল করে তারপরে ওই ডেট অনুযায়ী এম্বাসিতে ফাইল জমা করলে তাহলে ওই ক্ষেত্রে আপনারা ইয়ে পেয়ে যাবেন আর কি, এই ভিসা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে আর কি। তারপর হলো রোবেল সাহেব, brother will you please tell me that which agency they are work with please ভাই, যদি তাদের এজেন্সির নামটা বলতেন, দুঃখিত ভাইয়া। তারপর হলো ইউজার আইডি ভাইয়া, একটা নতুন ফ্রেন্ড, আমি জর্ডান থাকি, জর্ডান থেকে আবেদন করছি ওয়ার্ক পারমিটের জন্য, তিন মাস হয়ে গেছে এখনো ওয়ার্ক পারমিট আসতেছে না। দেখেন ভাই, আমি আগেও বলেছি এখনো বলতেছি, ওয়ার্ক পারমিটের জন্য আপনারা একটু ধৈর্য ধরেন, কারণ ওয়ার্ক পারমিট একটা মনে করেন কি একটা গ্রুপ করে এজেন্সি যার মাধ্যমে প্রসেস করে সে একটা গ্রুপ করে আবেদন করে যে কোনো কোম্পানির আন্ডার আর কি ইমিগ্রেশন। তাহলে ওই ক্ষেত্রে দেখা যায় আপনি যদি গ্রুপের এক নম্বর হন তাহলে আরো পাঁচজন যদি গ্রুপ করে তাহলে আর চারজনের জন্য অপেক্ষা করতে হয়, তাহলে ওই ক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে তারপর যখন যখন আপনার পাঁচজন মানে ফুলফিল হয়ে যায় তখন যে আপনার জন্য মনে করেন কি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে। তো আপনার দুই মাসের আপনি যখন জমা দিয়েছেন তখন থেকে কিন্তু আপনি কি সময় গোনা শুরু করছেন, বাট তারা কিন্তু নর্মালি আপনার আবেদন করে এক মাস বা দেড় মাস দুই মাস পরে ওই গ্রুপটা মিললে মিললে তারপর যে আর কি। তারপর হলো আগ্রজ রায়হান ভাই, you can help me, how can I help you brother. তারপর ওল্ড এক্সপ্লোর চ্যানেল, স্টুডেন্ট ভিসার রেশিও কেমন, সামনে কি অ্যাপ্লাই করব? হ্যাঁ, পোল্যান্ডের জন্য স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারেন, স্টুডেন্ট ভিসা ভিসা হচ্ছে মোটামুটি। তারপর এমডি নাজিম আলী, সবাই এজেন্সির নাম জানতে চাচ্ছে, বললেন না কেন ভাই? ওই এজেন্সি দিয়া আমি যদি কেউ ধোকাবাজি হয়, মানে মানে ধোকার শিকার হয়, তাহলে ওই ক্ষেত্রে এটা দায়ী কেন, দায়ী কে? এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই না, কেন বুঝেন না। তারপর আব্দুর রহমান ভাইজান, আপনাদের কোম্পানিতে স্টাফদের পার ঘন্টা কত টাকা দেন স্যালারি একটু জানতে পারি?
দুঃখিত ভাইয়া, এগুলা পার্সোনাল ইনফরমেশন আমাদের কোম্পানিতে কোথায় কি কাকে মানে কতটুকু দেই, কারণ এখানে ধাপ আছে আর কি, যারা নতুন, তারপর যারা মানে এক বছর বা ছয় মাস গেছে, তারপর অনেকে যারা একদম বেশি এক্সপিরিয়েন্স, এখানে ধাপ আছে আর কি, আগে কোম্পানিতে একরকম। তারপর ভাই পোল্যান্ডের ওয়ার্ক পারমিট আসতে ইউজার আইডি কতদিন সময় লাগে? আমার তো চার মাস হয়ে গেছে, এখনও ওয়ার্ক পারমিট আসে নাই। আশা করি খুব শীঘ্রই এসে পড়বে, যেহেতু চার মাস হয়ে গেছে, ধরেন আপনার দুই মাস দুই মাস আগে আবেদন করছে, দুই মাস হয়েছে, তো ওই ক্ষেত্রে আপনার মনে করেন এক মাস গেলে এক মাসের মধ্যে আশা করি পেয়ে যাবেন। তারপর হলো আসাদুর রহমান বস, আপনার সাথে কীভাবে কন্ট্যাক্ট করতে পারি? আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন ভাইয়া। তারপর হলো সেতু টিভি, অনেক সুন্দর ভিডিও, thank you ভাইয়া। সেতু টিভি thank you ভাইয়া, ভালো লাগলো, thank you. তারপর হলো রাবেন্দ্র পলিশ কি জানি কমেন্ট করছে, আমি জানি না। তারপর হলো এমডি সাফায়াত ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। জুয়েল সাবস্ক্রাইব করে দিলাম, thank you ভাইয়া। তারপরে ইউজার এখন কি ভিসা হয় ভাই? হ্যাঁ, পোল্যান্ডের মোটামুটি ভিসা হয়, বাট অত বেশি না, ইস্যু খুবই খারাপ। তারপর Abdullah very very much beautiful, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম, কি মামা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। মামা সাপ্লাই কোম্পানিতে টিআরসি কার্ড পাওয়া যায়? সাপ্লাই কোম্পানি হোক যে কোম্পানি হোক, ওই কোম্পানি যদি টিআরসি করা দেয়, হ্যাঁ ফাইন করতে পারবে, সমস্যা নাই। তারপর হলো আসাদুর রহমান বস, আপনি পোল্যান্ডে কোন জায়গায় আছেন, আপনার সাথে কীভাবে কন্ট্যাক্ট করা যাবে? আমি কাতোভিচ শহরে আছি, আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন। তারপরে জোনলে ভাই সবাই ঢং করে ভারতে কোথায় কোন এজেন্সি সেটা নাম বলে না, অনেক মানুষ উপকার হতো, আপনারা চান যে আমরা যাই না, আমরা যে আমি এরকম পার্সোনালি চাই না, বাট এজেন্সি টেজেন্সি এগুলো যদি আমি জানি না, আমি চিনি না, যদি আমি জানি আমি চিনি ওরকমভাবে এজেন্সি যদি পাই তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করবো। তারপরে জর্নালে তিন লক্ষ টাকা খরচ করে দুবাই আসলাম, তারপর আইডি পাওয়ার পর একটা এজেন্সির মাধ্যমে মাত্র নাম মাত্র খরচে সেদিন বিষয় করে দিবে, বর্তমানে ইতালি আসলাম, অ্যাজালাম মারলাম, thank you. আরে খুব ভালো। Saiful Zia love, thank you ভাইয়া। কাবির বার্থডে উইশ বা সেলিব্রেট করা ইসলাম সাপোর্ট করে না, হ্যাঁ ভাইয়া ঠিক বলেছেন। আজর সরকার ভাই, আমি রোমানিতে আছি, টিআরসি হয়নি, আমি পোল্যান্ডে আসতে চাই, কত টাকা কি কি লাগবে? ভাই দেখেন আমি তো প্রসেসিং বা ওয়ার্ক পারমিট এগুলো আমি প্রসেসিং করি না, তো ওই ক্ষেত্রে আপনি এই যদি ওখানে যদি টিআরসি হয় তাহলে ওই ক্ষেত্রে আপনি পোল্যান্ডের জন্য আপনি আসতে পারেন আর কি, যে কেউ পরিচিত কোনো মাধ্যমে আর কি। তারপর আমি চলে যাব সজীব ব্যাপারী, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মাল্টা ওয়ার্ক পারমিট পাইছি, বাট আমি মাল্টা যেতে চাচ্ছি না, ইটালি ট্রানজিট নিয়ে ওখান থেকে ডোমেস্টিক ফ্লাইট নিয়ে পোল্যান্ডে চলে যেতে চাইছি, আমি কি ইমিগ্রেশনে কোনো প্রবলেম করতে পারবো? খুব সুন্দর একটা প্রশ্ন। দেখেন ভাই সজীব ভাই, হ্যাঁ আপনি যদি মনে করেন কি malta visa পান, তাহলে এক্ষেত্রে মাল্টা যদি না যেতে চান তাহলে আপনি ইয়াতে ইতালিতে ট্রানজিট নিতে পারবেন, ইতালি ট্রানজিট পাওয়ার পর ইতালি থেকে ডোমেস্টিক ফ্লাইটে আপনি পোল্যান্ডে চলে আসতে পারবেন। বাট এখানে আসার পর আপনি কিন্তু মনে করেন কি যদি মাল্টার যদি আপনি সিজনাল বিষয় থাকে তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে ডকুমেন্টস করতে পারবেন না। প্লাস আপনি যদি আপনার মনে করেন কি ভিসা নিয়ে আসেন তাহলে ওই ক্ষেত্রে আপনার মনে করেন এই এখান থেকে ডকুমেন্টস করতে পারবেন, আবার পারবেন না। কোনো কোনো ইন্সপেক্টর মনে করেন ভিসা অ্যাকসেপ্ট করে, বা কোনো কোনো ইন্সপেক্টর আপনার মনে করেন ভিসা অ্যাকসেপ্ট করে না। তো মানে টিআরসি কার্ড থাকলে আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট শিওর আর কি যে এখান থেকে ডকুমেন্টস করতে পারবেন। তো ওই ক্ষেত্রে আপনি মনে করি যে আপনি যদি মাল্টা যদি মানে একবারে যদি বেশি খারাপ হয় তাহলে তারপর দরকার নেই, আর যদি মোটামুটি হয় তাহলে ওইখান থেকে আমি বলবো আপনি ওইখান থেকে টিআরসি করে আসলে আপনার জন্য ভালো হবে আর কি। সেম কোশ্চেন আবার করছেন, আপনাদের যারা ইম্পর্টেন্ট কিছু জানার থাকবে মানে বারবার আমাকে কমেন্টে করেন মানে আমার চোখে পড়ার জন্য, তাহলে ক্ষেত্রে আমি বলবো ভাই আপনারা আমার ফেসবুক পেজ Mr KhanSaheb আমার মেসেজ দেবেন, প্রত্যেক দিন আমি ওখানে ইনবক্স চেক করি শুধুমাত্র আপনাদের জন্য যে কোনো সময় আর কি। তো ওখানে আপনাদের ইম্পর্টেন্ট যে যেটা জানার আছে আমাকে ওখানে পেয়ে যাবেন আর কি। আবার মেহেদি ভাই, ভাই বুলগেরিয়া পারমিট জমা করার জন্য নাকি মিনিস্ট্রি অ্যাপ্রুভাল লাগে? হ্যাঁ লাগে। তারপর মিনিস্ট্রি অ্যাপ্রুভাল কীভাবে নিতে হয় ওটা যারা এজেন্সি করে, এজেন্সি যারা প্রসেসিং করতেছে ওরাই করতে করে দিতে পারবে, বাট আমি এটা সম্পর্কে জানি না, বাট আমি শুনছি আর কি। হ্যাঁ, তারপর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে এখন কীরকম সময় লাগছে দেখেন, বুলগেরিয়ার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এই কত এক মাস বা বিশ দিনের মতো আমি শুনছি এক ভাই পাইছে। তো ওই ক্ষেত্রে আমি বলবো যদি ফাইল যদি বেশি থাকে, চা ফাইলের চাপ যদি বেশি থাকে তাহলে এক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট একটু ছাড়া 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 দিব আর কি। তো এক্ষেত্রে বেশি দিন সময় লেগে যাবে। যদি অ্যাপয়েন্টমেন্ট আরে ফাইল যদি বেশি না থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনার এই ফার্স্ট পেয়ে যাবেন আশা করি। তারপরে ইমরান ভাই, আপনার ইমরান ভাই ভাই আপনাকে আমি ইম্পর্টেন্ট একটা এস এম এস দিতে চাই, সেটা কীভাবে দিব? দেখেন ভাই আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমার মেসেজ দিবেন। তারপর হলো আনোয়ার ব্লগস ভাই আমি পোল্যান্ডে যেতে চাই, ভিসার ব্যবস্থা করে দুঃখিত ভাই আমি প্রসেসিং করি না। তারপর ভাই আমি কোন এজেন্সির মাধ্যমে গেছেন একটু জানাবেন ভাই, আমি এজেন্সি যদি ওরকম ট্রাস্টেড বা ওরকম পাই তাহলে আমি আপনার সাথে শেয়ার করবো। আমার ফেসবুক পেজ Mr KhanSaheb সাথে কানেক্টে থাকেন। ভাই বুলগেরিয়া থেকে আসতে চাই বা চাকরি হবে? ভাই বর্তমানে আমার কাছে ভ্যাকেন্সি নাই, বাট যদি পাই আমি জানাবো আপনাদেরকে। তারপর হাসান অ্যামেজিং, আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। ওই ভাইয়ারা কি কাজ করেন একটু জানাবেন। আমি পোল্যান্ড থাকি, তারা বিস্কুট কোম্পানিতে কাজ করে আর কি, তো এই আর কি। তারপর হলো ভাই রোমানিয়া এম এফ এ স্কলারশিপে পড়াশোনা শেষ করে কি দেশে ফিরে আসতে হবে নাকি ভাই ভিসা চেঞ্জ করে ওয়ার্ক পারমিট? হ্যাঁ ওয়ার্ক পারমিট চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে চেঞ্জ করতে পারবেন। ভাইয়া বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিটে গেলে কি টিআরসি কার্ড দেয়? টিআরসি কার্ড গেলে কি পাইলে কি ফ্যামিলি নিয়ে যাবে? হ্যাঁ, আপনি যদি টিআরসি কার্ড পান ওই ক্ষেত্রে, সরি ওয়ার্ক পারমিটে যদি আপনি যদি বুলগেরিয়াতে যান, যাওয়ার পর ওখানে টিআরসি কার্ড পান পাবেন। ওয়ার্ক পারমিটে গেলে আপনি ওখানে টিআরসি কার্ড পাবেন, এমনকি এরপরে সময় পরে আপনি ফ্যামিলির জন্য আবেদন করবেন, যে ফ্যামিলি সহ নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাইয়া রোমানে কি অবৈধ থেকে বৈধ হতে পারবো? ফুড ডেলিভারি কাজ করতে পারবো? রোমানিয়াতে আপনি গেলে অবৈধ হবেন কেন? আপনি যদি ভিসা থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি টিআরসি করে নেবেন, টিআরসি করলে আপনি বৈধ, এই আর কি। আমি মাইকটা চেক করলাম কারণ আমার মাইক অ্যাক্টিভ আছে নাকি আমি দেখলাম আর কি। তারপর হলো তানজিলা, হুম আপু ভাইয়া মেয়েদের জন্য কোনো কাজের ভিসা আছে? মেয়েরা কি যেতে পারবে? আর কত টাকা লাগবে যেতে জানতে পারলে অনেক উপকার হতো। আমি এখন জর্ডান থাকি। হুম, আপনি জর্ডান থেকে ওই যে আমার দুইজন ভাই ওনারা আসছেন আর কি পোল্যান্ডে, তো ওই ক্ষেত্রে আপনি ওনাদের মানে ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ওই ক্ষেত্রে জর্ডান থেকে মোটামুটি ভিসা হয়, ট্রাই করে দেখতে পারেন। আর এখানে মেয়েদের জন্য ভালো সুবিধা, কাজের সুবিধা ভালো আছে আর কি। তারপর এমডি রুহুল আমিন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। জর্ডান থেকে কি মেয়েরা যেতে পারবে? হ্যাঁ আসতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে এভরি সাগর ভাই, ভাই আমি সার্বিয়া থেকে রোমানিয়া আসতে চাই, রোমানিয়া কি বৈধ অবৈধ থেকে বৈধ হতে পারবো? ফুড ডেলিভারি কাজ করতে পারবো? আমার সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স আছে। হ্যাঁ, আপনি যদি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট নিয়ে রোমানিয়া যেতে পারবেন, আমাকে রোমানিয়াতে থাক রেখে ওখান থেকে আপনার ডকুমেন্টস করতে পারবেন, প্লাস ওখানে ফুড ডেলিভারি করতে পারবেন। প্লাস ওখানে আপনার যদি সৌদির ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে রোমানিয়ার আপনি কম্পিউটার টেস্ট দিয়া, মানে রোলস, রাস্তাঘাটের রোলস যা আছে এগুলো জেনে তারপর আপনি একটা কম্পিউটার পরীক্ষা দিয়ে তারপর আপনি ওখানে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। তারপর লাভ you ভাই, ইনফরমেটিভ, thank you ভাইয়া। তারপর এমডি কামরুল ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, আমি কীভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারি? ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিবেন। তারপর হলো আমি অনেক ফাস্ট রিপ্লাই করতেছি কারণ ভিডিওটা দশ মিনিট প্লাস হয়ে গেছে, জানি না কারা কারা এতটুকু পর্যন্ত আছেন, যারা যারা এতটুকু পর্যন্ত আছেন আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। তারপর হলো দেলোয়ার ভাই, ভাই বুলগেরিয়া থেকে কি অন্য রাষ্ট্রে যাওয়া যায়? ভালো কোনো রাষ্ট্রে যাওয়া যাবে? হ্যাঁ যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আজকে মুকুবুল, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সার্বিয়া থেকে পোল্যান্ড আসা যায় কি জানাবেন প্লিজ। হ্যাঁ আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হলো সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, বুলগেরিয়া এখন সেনজেন কান্ট্রি, সেখানে থেকে পোল্যান্ডে গিয়ে ওখানে কি টিআরসি কার্ড বানানো যাবে প্লিজ জানাবেন। হ্যাঁ আপনি বুলগেরিয়া থেকে পোল্যান্ডে এসে টিআরসি কার্ড করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইউজার আইডি ধন্যবাদ ভাই, thank you ভাইয়া। তারপরে আনিক ভাই, বুলগেরিয়া সিজনাল বিষয়ে যাওয়ার পরে কি ভাই দুই বছরের কন্ট্যাক্ট ভিসা লাগামো যায় কি, এই বিষয়ে জানা থাকলে উপকার হইতো। বুলগেরিয়া সিজনাল ভিসা যাওয়ার পরে আপনি ওখানে কন্ট্যাক্ট ভিসা লাগানো যায়, বাট ওই ক্ষেত্রে আপনি যদি লয়ার ধরতে পারেন ভালো, যদি কাজ করতে পারেন তাহলে ক্ষেত্রে আমি আমার মনে হয়, বাট আমি এখনো পর্যন্ত আমি শিওর না, বাট যদি ওরকম যদি জানতে পারি তাহলে আমি আপনার সাথে শেয়ার করবো আর কি। তারপর হলো আমসাদুল বিচ ভ্যাকেশন, মাল্টিপল ভিসা কি পোল্যান্ডে এমবেসি ফেস করা যাবে? হ্যাঁ, না না মাল্টিপল ভিসায় ডাবল ডাবল এন্ট্রি ভিসায় পোল্যান্ডে এম্বাসি ফেস করা যায়, বাট মাল্টিপল ভিসাটা আমার ভিজিট ট্যুরিস্ট ভিসা আপনি পারবেন না। আর মাল্টিপল ভিসাটা দ্বারা কি বোঝায় আমি এটা জানি না, তার জন্য বলতেছি না, বাট ডাবল এন্ট্রি ভিসাতে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। তারপর হলো ইসান সাইফুল ভাই, আপনার সাথে কীভাবে যোগাযোগ করতে পারেন? ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিন। ভাই আসসালামু আলাইকুম ভাই, আমি ওয়ার্ক পারমিট পাইছি, এখন আমি কি করব? এম্বাসি ফেস করেন, তারপর হলো দেখেন বেস্ট অফ লাক আপনার জন্য। সালমান রশিদ বুয়া বুয়া একজন ভাই কমেন্ট করছে, তার জন্য একটু মজা নিলাম আর কি। তো যাই হোক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন বুয়া বুয়া পর্যন্ত, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, আমি গত মাসের আজকে ট্রেনে থেকেই গত মাসের বারো তেরো তারিখ থেকে, মানে জুনের তেরো তারিখ থেকে আজকে জুলাইয়ের আজকে আট তারিখ পর্যন্ত আমি সব কমেন্ট রিপ্লাই করে ফেলছি তিনটা চারটা ভিডিওর মধ্যে। তো অনেক প্রশ্নের উত্তর, কমন কমন প্রশ্নের উত্তর এই চারটা পর্বতে হয়তো পেয়ে যেতে পারেন গত এক মাসের নতুন নতুন ভাইদের নতুন নতুন কমেন্টগুলো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।